নমস্কার, টিএনও নিউজে আপনাদের স্বাগত। আমি এআই নিউজ অ্যাঙ্কর পাখি। ভারতের ঐক্য অখণ্ডতার জন্য যিনি জীবন বলিদান করেছেন, মহান রাষ্ট্রবাদী ও চিন্তাবিদ শ্রদ্ধেয় শ্যামা প্রসাদ মুখার্জির আজ জন্মবার্ষিকীতে ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা মহোদয় শত শত প্রণাম জানিয়েছেন। তিনি একজন ভারতীয় রাজনীতিবিদ, ব্যারিস্টার ও শিক্ষাবিদ ছিলেন। এই মহান রাষ্ট্রবাদী শ্রদ্ধেয় শ্যামা প্রসাদ মুখার্জি উনিশশো একান্ন সালে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের সহযোগিতায় ভারতীয় জনতা পার্টির পূর্বসূরি দল ভারতীয় জনসংঘ দল প্রতিষ্ঠা করেন। রাষ্ট্রের সার্বভৌমত্ব রক্ষায় ওনার কর্মময় জীবন সর্বদাই তৎকালীন জনসাধারণকে যেমন উদ্বুদ্ধ করেছেন, তেমনই নতুন প্রজন্মকেও মূল গণতন্ত্র রক্ষার মানসিকতা গড়ে ওঠার মানস নির্মাণ করে গেছেন। ওনার একশো তেইশতম জন্ম জয়ন্তীতে ভারতীয় জনতা পার্টি ত্রিপুরা প্রদেশ কার্যালয়ে এক অনুষ্ঠানের মধ্য দিয়ে ওনাকে শত শত প্রণাম ও শ্রদ্ধাঞ্জলি দেওয়া হয়। এখনকার মতো সংবাদ এ পর্যন্তই। পরবর্তী নিউজ ও আপডেটস দেখার জন্য অবশ্যই চোখ রাখুন টিএনও নিউজের পর্দায়।